ইসরায়েলি আগ্রাসনে আহত কয়েকশো শিশুকে চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে নেওয়া হচ্ছে। এর মধ্যে Human Concern USA সহ দুটি NGO র মাধ্যমে চার শিশু যুক্তরাষ্ট্রে পৌঁছেছে। তাদের বরণ করে নিতে শত শত ফিলিস্তিনি শিকাগো বিমানবন্দরে হাজির হন। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর কাছে অবিলম্বে যুদ্ধ বন্ধের দাবি তাদের। এই মুহূর্তে শিকাগোতে আছেন সহকর্মী হাসানুজ্জামান সাকি, সরাসরি যাচ্ছি তার কাছে।
ধন্যবাদ। আপনি জানেন যে গত বছর দু হাজার তেইশ সালের অক্টোবরের প্রথম সপ্তাহে প্রথমে যে ফিলিস্তিনির স্বাধীনতাকামী সংগঠন আছে হামাস, তারা ইসরায়েলে হামলা চালায় এবং তারপরেই কিন্তু ইসরায়েলি আগ্রাসন শুরু হয় ফিলিস্তিনের উপরে এবং গাজার উপরে, এবং সেখানে এখন পর্যন্ত এক বছর পার হয়েছে। এক বছরের মধ্যে পঞ্চাশ হাজারের মতো ফিলিস্তিনি বসবাসকারী তারা কিন্তু নিহত হয়েছেন এবং এদের মধ্যে বেশিরভাগই হচ্ছে নারী এবং শিশু। এবং এই এই ঘটনার পর এই প্রথমবারের মতো যে যুদ্ধ বিধ্বস্ত আরও লাখ লাখ মানুষ, তাদের মধ্যে এই এই প্রথমবারের মতো চারজন শিশুকে যুক্তরাষ্ট্রে নিয়ে আসা সম্ভব হয়েছে। যুক্তরাষ্ট্রের কয়েকটি মানবিক উন্নয়ন সংস্থা এবং সাহায্য সংস্থা তারা এই কাজটি করেছে। তারা একটি তালিকা দিয়েছিল, আড়াইশো শিশুর তালিকা দেওয়া হয়েছিল যারা যুদ্ধ বিধ্বস্ত, যুদ্ধাহত এবং সেই সঙ্গে নানান রোগে, জটিল রোগে আক্রান্ত। এরপরে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, তারা সেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটি জরিপ চালিয়ে তারা যাচাই বাছাই করে প্রাথমিকভাবে পঞ্চাশটিরও বেশি শিশুকে তারা সেখানে তালিকা তৈরি করে এবং তারপরে তাদেরকে প্রথমে গাজা থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় জর্ডানে এবং জর্ডানের আম্মান থেকে তাদেরকে মার্কিন ভিসা দিয়ে তাকে যুক্তরাষ্ট্রে নিয়ে আসা হয়েছে। আজকে শনিবার ইলিনয় অঙ্গরাজ্যের শিকাগোতের ওয়াহাই ওহারে বিমানবন্দরে তারা এসে পৌঁছায় এবং তখন কিন্তু শত শত সেইখানে বিভিন্ন ধর্মের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ছিল, তারা এই চারজন শিশুকে বরণ করে নেয় এবং বিমানবন্দরে একটি উৎসবমুখর পরিবেশ, দুঃখের মাঝেও যেন এক ফোঁটা আনন্দ তারা পেয়েছেন এই চার শিশুকে পেয়ে। আমি কথা বলবো এই যে মানবিক সাহায্য সংস্থার যে Human Concern ইউএস এর সিইও মাসুম মাহবুব, একটু প্রক্রিয়াটা বলবেন যে কিভাবে আপনারা এই চারজনকে নিয়ে আসলেন এবং আরো কতজন আসতে পারে।
ধন্যবাদ সাকি আপনাকে। আমরা আসলে খুবই আনন্দিত, খুবই আনন্দিত যে শেষ পর্যন্ত আমরা এই বাচ্চাদেরকে এখান পর্যন্ত নিয়ে আসতে পেরেছি। আমাদের এই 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 প্রক্রিয়াটা ছিল খুবই জটিল, খুবই জটিল। গত চার মাস ধরে আমরা এ নিয়ে কাজ করছিলাম। আমরা প্রথমে তাদেরকে বাছাই করা হয়েছে, তাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাদেরকে সার্টিফাই করেছে যে তাদেরকে আসলে চিকিৎসা দেওয়া প্রয়োজন।
জি
তারপর আমরা স্টেট ডিপার্টমেন্ট এগুলোকে সাবমিট করেছি। স্টেট ডিপার্টমেন্ট তাদের যাচাই বাছাইয়ের পর আমাদেরকে অ্যাপ্রুভ করেছে কেসগুলো।
জি প্রথম দফায় বত্রিশ জনের আপনারা অনুমতি পেয়েছেন।
জি, প্রথমে যে আমরা বত্রিশ জনের অনুমতি পেয়েছি, তার মধ্যে থেকে প্রথম চারজন আজকে আসলো। তো তাদেরকে প্রথমে গাজা থেকে চার দিন আগে তাদেরকে আম্মানে নিয়ে আসা হয়েছে। তো ওই কাজটুকু আমাদেরকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহায়তা করেছে। আম্মান থেকে তারপর আমরা তাদেরকে ইউএস এম্বাসিতে নিয়ে গিয়েছি, তাদের ভিসা প্রসেসিং হয়েছে খুব দ্রুত, গতকালই একদিনের মধ্যে।
আপনারা আশা করছেন কত কত শিশুকে নিয়ে আসতে পারবেন?
আমরা তো সর্বমোট দুশো পঞ্চাশ জনের জন্য সাবমিট করেছি আমরা। তো এটা ডিপেন্ড করবে হচ্ছে কতগুলো অ্যাপ্রুভ হয় তার উপরে, চলমান আছে। তো আমরা চেষ্টা করব যত বেশি সংখ্যক সম্ভব এবং আমাদের ক্যাপাসিটিতে যতটুকু সম্ভব তত বাচ্চাদেরকে এখানে নিয়ে আসার জন্য।
জি জি আপনাকে ধন্যবাদ। আপনি শুনছিলেন এইভাবেই এখানকার যে মানবিক সাহায্য সংস্থাগুলো আছে তারা ফিলিস্তিনের শিশু, বিশেষ করে শিশুদেরকে, তারা যাদেরকে চিকিৎসার প্রয়োজন এরকম আরও শত শত শিশুদেরকে তারা যুক্তরাষ্ট্রে নিয়ে আসার জন্য সার্বিক ব্যবস্থা তারা গ্রহণ করেছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, শিকাগো, ইলিনয়।
সরাসরি যুক্ত ছিলাম যুক্তরাষ্ট্রের শিকাগোতে।